টি-20 বিশ্বকাপে বাংলাদেশের পারফরম্যান্সে BCB সন্তুষ্ট বলে জানিয়েছেন বিসিবির সভাপতি নাজমুল হাসান Papon. বিকেলে অনুষ্ঠিত বোর্ড সভা শেষে সংবাদ সম্মেলনে তিনি বলেন, ভারতের ম্যাচের আগে তাসকিনের টিম বাস মিসের সত্যতা স্বীকার করার পাশাপাশি সেমিফাইনাল ইস্যুতে অধিনায়ক শান্তর বক্তব্য গ্রহণযোগ্য নয় বলে জানান। বিস্তারিত জানাচ্ছেন শাহরিয়ার বাবু।
টি-20 বিশ্বকাপে বাংলাদেশের প্রথম রাউন্ডে দলের পারফরম্যান্সে খুশি হলেও সিনিয়র ক্রিকেটারদের পারফর্ম হতাশ করেছে বলে জানিয়েছেন বিসিবি সভাপতি নাজমুল হাসান Papon.
প্রথম রাউন্ডের খেলা দেখে আমাদের অবশ্যই আমরা খুশি হয়েছি যে আমরা we could qualify. Shanto, Liton Das, Shakib Al Hasan, Mahmudullah Riyad, ওদের কাছ থেকে যে এক্সপেকটেশনটা ছিল, আর ওরা তো আর সব ম্যাচ ভালো খেলবে না, কিন্তু কিছু ম্যাচ ওরা আমাদেরকে যেরকমভাবে আমরা ওদের কাছে এক্সপেক্ট করেছিলাম সেই ধরনের এক্সপেকটেশন এটা আমরা হয়নি।
সুপার এইটের শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে ৩ উইকেট হারানোর পর গেমপ্ল্যান পরিবর্তনের যে কথা বলেছেন ক্যাপ্টেন শান্ত, তা গ্রহণযোগ্য নয় বলেও জানিয়েছেন Papon.
আর এটা তো প্রথম থেকেই বলছি অ্যাকসেপ্টেবল না। আচ্ছা, এটা কেন বলেছে?
শেষ আটে ভারতের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে তাসকিন টিম বাস মিস করেছেন, এর সত্যতা স্বীকার করলেও Papon জানিয়েছেন এখনও তার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেয়নি ক্রিকেট বোর্ড।
আমি যখন নাকি টিভি খুলে দেখলাম তাসকিন খেলছে না, বেস্ট ইলেভেনে নাই, তখনই আমি ফোন করি রাবিদকে, নাই কেন, টিম বাস মিস করেছে, তবে ও এসছে, ও এসছে, মানে এমন না যে মানে হয়তো একটু দেরি করে আসছে। এখন ও কি কেন আসে নাই, কেন দেরি হয়েছে, সেই রিপোর্টটা না পাওয়া পর্যন্ত একটা পারি আমি নিজেই ডেকে জিজ্ঞেস করা, আরেকটা হচ্ছে this report should come from, আমি মনে করি আমাদের কনসার্ন ডিপার্টমেন্ট থেকে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে খেলোয়াড়দের প্রতি যেসব ব্যক্তিগত আক্রমণ করা হয় সেসব আর সহ্য না করে আইনি ব্যবস্থা নেয়ার কথাও জানিয়েছেন বিসিবি সভাপতি।
এইটা is no longer, আমরা এটা অ্যাকসেপ্ট করবো না।
Shahriar Babu, GTV news, Dhaka.